আমার আকা মুস্তাফা বলে, আবু চাচু, চাচু আব্বা, ও চাচি আম্মি, আপনি টেনশন চিন্তা করবেন না, আমি চারটে নূর দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা নূর? চারটে নূর। কাকে কাকে? বলে আলীকে দেখেছি, ওসমানকে দেখেছি, উমর ফারুককে দেখেছি, আবু বকরকে দেখেছি। আপনি টেনশন চিন্তা করবেন না, সাপ নেমে আসতেছে। ওই সাপটার নাম কেতাবে পাওয়া গেছে মাইয়ারুল আরদ। কি বললাম? এই কি বললাম? মাইয়ারুল আরদ। এই মাইয়ারুল আরদ সাপটা নেমে এসেছে। সাপটা যেমনই তুলেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী সাপের গলা ধরেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলো। অনেকে বলে যে বানাওয়াট কথা বলেন না বাপ, আল্লাহ যদি শক্তি দেয় মোল্লা কমাতে পারবে? জোরে বলো, পারবে? পারবে না। আর একটু এই জায়গায় ক্লিয়ার করে দিই এক মিনিটে। মুসা আলাইহিস সালামের নাম শুনেছেন? শুনেছেন না? কার বাড়িতে লালিত পালিত হচ্ছিল? বলে ফেরাউনের বাড়িতে। এই মুসলমান আব্বাজি আমার, ফেরাউনের বাড়িতে যখন হযরতে আসিয়া ফেরাউনকে যখন দিল যে ধরো তো গো একটু বাচ্চাটাকে, মুসা আলাইহিস সালামকে দিয়েছেন। আমাদের দেশে নিয়ম হলো দাদুরা নানুরা যখন বাচ্চা পায় বড় আদর করে, দাড়ি নাড়ে, নাড়ে না? সময় সময় একটা চড়ও মারে, মারে তো চড়ও মারে। যখন চড় মারে আনন্দ করে, তখন আমরা দাদুরা নানুরা বড় আনন্দ হয়ে যায়। ফেরাউনের কোলে যেমনি হযরত মুসাকে দিয়েছে, ঠাস করে একটা চড়, এক চাটাম দিয়ে দিয়েছে, একটা তামাচা দিয়ে দিয়েছে। ফেরাউন বলছে আসিয়া কোথায় রে? বলে কেন? বলছে ধর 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 ধর। কেন ধরবে? বলে অতটুকু বাচ্চা হযরত মুসা আলাইহিস সালামের তামাচা ও সহ্য করতে পারে নাই, ও সহ্য করতে পারে নাই। আল্লাহ যাকে শক্তি দিবে মোল্লা কমাতে পারবে না। হযরত আলী সাপের গলা ধরেছে, একদিকে গলা ধরেছে, একদিকে আপনার লেজ ধরেছে, ওই সাপটাকে দু টুকরো করেছেন। হায়দার কাররার মুশকিল কুশা, যাকে বলা হয় আসাদুল্লাহ গালিব, যাকে বলা হয় ইংরেজিতে টাইগার, বাংলাতে বাঘ, সেই হযরতে আলী সাপটাকে দ্বিখণ্ড করে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনই অবস্থায় সাপ যখন দুভাগ হয়ে গেল, শয়তানের তো ব্রেন বাবা মাথার চুলের উপরও থাকে, এদের বুদ্ধি আলাদা থাকে। এই আবু জেহেল বলছে শোনো, এইভাবে হবে না, এই বাচ্চা বড় জবরদস্ত বাচ্চা আছে, আমি বুঝতে শিখে নিয়েছি, এই বাচ্চাটা যেমন তেমন বাচ্চা হবে না। শোনো, আমি আবু জেহেল লাত মানত হাবুল উজ্জার পূজা করি, এই লাত মানত হাবুল উজ্জার পদধূলি নিয়ে একে একটা তিলক দেব। আবু তালেব বলছে না দেওয়া যাবে না, ফাতমা বিনতে আসাদ বলছে না দেওয়া যাবে না। আমার রাসূলুল্লাহ বলছে চাচা, যেই বাচ্চা সাপকে দ্বিখণ্ড করতে পারে ওই বাচ্চাটা আবু জেহেলের ঘাটটাও বেঁকা করতে পারে, ওই বাচ্চাটা আবু জেহেলের ঘাটটাও বেঁকা করতে পারে। এই মুসলমান কুরবান হয়ে যান। যেমন টাকার জন্য ওই আবু জেহেল ঘাড় হালিয়েছে, ইতিহাসের পাতায় সাক্ষী আছে। হযরতে আলী একটা চামাটা দিয়েছিল, ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল, পৃথিবীর কোন মাস্টার, পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন উঝা, পৃথিবীর কোন কবিরাজ ওর ঘাড়কে আর সোজা করতে পারেনি। ওয়াহাবিরা এগুলো দেখবে না, পাওয়ার দেখবে না। এই মুসলমান, এবার আসুন ওয়ালায়াতের পাওয়ার কতটা, ওলিদের পাওয়ার কতটা, আমি একটা একটা করে বুঝাবো। এটাই আমি বোঝানোর উদ্দেশ্য ছিল। যেই বাচ্চা ছোটবেলায় সাপকে দ্বিখণ্ড করে দিতে পারে, যেই বাচ্চা আবু জেহেলের ঘাটটা বেঁকা করতে পারে, এটা যেমন তেমন বাচ্চা নয়। একে বলা হয় শেরে খোদা হায়দার কাররার মুশকিল কুশা, যার ব্যাপারে আমার রাসূলুল্লাহ নিজেই বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিগুম বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর আর সেই শহরের দরজা হচ্ছে আমার আলী। তাই তোমরা আলীকে সম্মান করবে, সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করবে। আমরা আলীওয়ালা, আমরা আলীকে মাননেওয়ালা। আর ওই আলী থেকে ওয়ালায়াতের পাওয়ার হাউস বেরিয়ে আসে। এই মুসলমান চলুন, 3 নম্বরে বলা হলো তোমরা সওদাওয়ালা হয়ে যাও। বলে সওদাওয়ালা হলে কি হবে? বলে কিয়ামতের ময়দানে সওদাদের কাতার যখন লাগা হবে, ওই কাতারে তোমাদের দাঁড় করা হবে। পৃথিবীর জমিনে সোহদা তাকে বলা হয় যারা দ্বীনের জন্য শহীদ হয়ে গিয়েছে, সোহদা তাকে বলা হয় যারা কোরআনকে টিকিয়ে রাখার জন্য শহীদ হয়ে গিয়েছে, সোহদাকে তাকে বলা হয় যারা আল্লাহর দ্বীনের প্রতি আপনার লড়েছে, আপনার গর্দানটাকে কাটিয়ে দিয়েছে। আমার আপনার মনে হয় যাদের হাত আলাদা হয়ে যায়, পা আলাদা হয়ে যায়, তারা মনে হয় মরে গুছে আপনার পচে যায়, কিন্তু না না না, আল্লাহর কোরআন বলে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলো না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, এবং কি মুর্দা এমনটা জিনিস আপনার মন দ্বারাই সন্দেহ পর্যন্ত করবে না, কারণ তারা জীবিত, কবরে তাদেরকে আমার আল্লাহ রুজি দান করে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তাহলে সোহদার সঙ্গে বন্ধুত্ব রাখবে মুসলমান আব্বাজি আমার, জজবা রাখবে, তাদের সঙ্গে মহব্বত রাখবে। 3 নম্বর। এবার আমার লাস্ট পয়েন্ট 4 নম্বর, আল্লাহর ওলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আয় ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো আর নেক লোকের সঙ্গ লাভ করো। এবার আমাকে আপনাকে খুঁজতে হবে নেক লোকটাকে, ঠিক কিনা বা? নেক লোকটা কে? কিন্তু মানুষের মাঝে এমনটা অহংকার এসে গেছে, মানুষের মাঝে এমনটা মাইন্ড ঢুকিয়ে দিচ্ছে, তারা আল্লাহর ওলিকে মানতে চায় না। এমনটা আছে, আছে কি না? এ আছে কি আছে না? ব্রাদার হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। লাস্ট পয়েন্টটা যদি বুঝে নেন ইনশাআল্লাহ আমার তরফ থেকে আমি শান্তি পেয়ে যাব। এবার আসুন, নেক ব্যক্তি তো সাহাবারাও ছিলেন, নেক ব্যক্তি তো সোহদারাও ছিলেন, কিন্তু এই জায়গায় বলা হলো নেক সলে আপনার বুজুর্গ বান্দাদের সঙ্গ লাভ করো। এবার আমাকে আপনাকে জানতে হবে তারা কে, তারা কোথায়, কোথায় আমরা খুঁজবো।
এক কথাই বলবো আমরা, নেক ব্যক্তি হয়েছেন যিনি, বেরেলির সরজমিনে আহমদ রাজা শুয়ে আছেন তিনি, নেক ব্যক্তি হয়েছেন যিনি, কাটরার সরজমিনে দুলহা মিয়া, মসরুর মিয়া শুয়ে আছেন তিনি, নেক ব্যক্তি হয়েছেন যিনি, বাগদাদের সরজমিনে শুয়ে আছেন তিনি, নেক ব্যক্তি হয়েছেন যিনি, দিল্লির সরজমিনে খাজা পাক শুয়ে আছেন তিনি। আচ্ছা বলুন তো, ইনারা নেক না ভণ্ড? সবাইকে বলতে হবে, নেক লোক না ভণ্ড লোক? জোরে বলুন। আচ্ছা, আমরা কোনোদিন নবী আপনার কি বলে ওলিকে খোদা বলি, পীরকে খোদা বলি? বলি না। কেন? এনারা আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য লাভ করেছেন। বিরাদার, আপনারা জিন্দা কারামত শুনেছেন, জিন্দা কারামত নিজ চোখে দেখেছেন। সেটা হলো কি, যে কাটরার সরজমিন থেকে এসে বাঙ্গালের সরজমিনে একটা দুইটা নয়, বড় বড় ইউনিভার্সিটি খুলেছে। হুজুর জোরে বলবেন না সুবহানাল্লাহ? অসুবিধা হচ্ছে? বুঝতে অসুবিধা হচ্ছে না তো? এবার আসুন, আমি এখান থেকে একটা জিনিস বুঝাবো। আমার এই স্টেজে আজ আমি বড় ভাগ্য, কারণ হুজুরের নিগাহে কারাম আল্লাহর হুকুম হয়েছে, আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছে। এবার আসুন, নেক ওলি হতে হবে, পীরওয়ালা হতে হবে। আপনারা বলবেন মৌলভী সাহেব পীর মানলে লাভটা কি হবে, পীরকে আমরা কেন মানতে যাব? আল্লাহর কোরআন আছে, আল্লাহর হাদিস আছে, পীর মানার তো কোনো দরকার নাই। আমি বলবো বাপ, পীর মানতে হবে। আপনি কেন 14 গোষ্ঠী মেনেছে? আল্লাহর ওলিকে যদি না মানা হয় পূর্ণ মুমিন হওয়া যায় না। আল্লাহর ওলির সোহবতে থাকলে একটা কুকুর জান্নাতে গেছে, বান্দা তুমিও জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কুকুর জান্নাতে গেছে, আপনি আমিও জান্নাতে যাব, কিন্তু আমাদের অন্তরটা হতে হবে খাঁটি, মূল খাঁটি হতে হবে। বর্তমানে যুগে পীরকে নিয়ে বিশাল বড় ভাইরাল কিছু একটা চলছে, যা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এই হতভাগা আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতে আমার পীর ও মুর্শিদের নিগাহে কারামে পশ্চিমবঙ্গে কোনো একটা কোণা নাই যে আল্লাহ পাক আমাকে পাঠায় নাই। কিন্তু অনেক জায়গায় প্রশ্ন পাওয়া যায়, অনেকে বলে পীর আমরা কেন মানবো, পীর আমরা কেন ধরবো? আপনাকে বলে যাই, একটা বয়স্ক মানুষ, বয়স অনেকটা হয়ে গেছে, হাজী সাহেব মানুষ, হজ করে এসেছে, তিনি একসঙ্গে আমরা টোটোতে যাচ্ছি, তিনি বলছেন যে মৌলভী সাহেব আপনি নবীওয়ালা না পীরওয়ালা? আমাকে প্রশ্ন করছেন যে নবীওয়ালা না পীরওয়ালা? আমি বলছি যে দেখতে পাচ্ছেন না দেড় হাত টুপি পরে আছি, আমি দেড় হাত টুপি পরে আছি, দেখতে পাচ্ছেন না? বলে না, তাই জিজ্ঞাসা করলাম। আমি উল্টো প্রশ্ন করলাম, আপনি কি নবীওয়ালা না পীরওয়ালা?
বলছে আমি তো নবীকে মানি, আর পীরকে? বলে পীর টির কোরআনে নাই। হাজী সাহেব ভাষাকে ঠিক করেন, এট ফার্স্ট আগে ভাষা ঠিক করেন। বলে কে বলছে? বলে সোশ্যাল মিডিয়ায় বড় বড় শায়েখরা বলছে ঘোমটা লাগিয়ে, বড় বড় শায়েখরা ঘোমটা লাগিয়ে দেখছে। অনেকে মানুষ মিস্টার ইউটিউব দেখে নষ্ট হয়েছে। কথা বাস্তব আছে বাপ? এই মিস্টার ইউটিউব দেখে কেউ কেউ মুফতি হয়ে গেছে, মিস্টার ইউটিউব দেখে কেউ কেউ আপনার ফতোয়া দিতে শুরু করেছে। মিস্টার ইউটিউব শায়েখদেরকে দেখে অনেক যুবক ঈমান হারা হয়ে যাচ্ছে। এবার আসুন মূল জিনিসটা আমি আপনাকে বুঝাই, মূল জিনিসটা আমি আপনাকে বলি। ওই হাজী সাহেবকে বলেছিলাম, হাজী সাহেব এট ফার্স্ট আপনি আগে নিজের ভাষাটাকে ঠিক করুন, কারণ আমার আল্লাহ পাক সব সহ্য করবে, ওলিদের বেয়াদবি, নবীদের বেয়াদবি আমার আল্লাহ সহ্য করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওকে সর্বপ্রথম এট ফার্স্ট একটা পয়েন্ট দিয়েছিলাম, সূরা লাহাবটা পড়লাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমি বললাম হাজী সাহেব এই সূরাটার নাম কি? বলে সূরা লাহাব। বলে সূরা লাহাব? বলে হ্যাঁ। বলে এর মানেটা তো জানেন ভালো করে? বলে হ্যাঁ জানি। কখন নাজিল হয়েছিল? বলছে জানা নাই। আমি ওটাই আগে আপনাকে পয়েন্টটা দেই, তারপরে আপনাকে বুঝাই নবীওয়ালা কাকে বলে, ওলিওয়ালা কাকে বলে। বলে হ্যাঁ বলেন, আমি শুনতে চাই। ওনাকে বললাম আকা মুস্তাফা সাফা পর্বতের পাশে মক্কাবাসীদেরকে ডাক দিয়েছিল, কুরাইশবাসীরা একত্রিত হয়েছিল। আমার নবী বলেছিল তোমাদেরকে কি আমি জাহান্নামের কথা বলবো না? তোমাদেরকে কি আমি জাহান্নামের কথা বলবো না? এক বাক্যাই সবাই বলেছিল হ্যাঁ হ্যাঁ বলবেন। কিন্তু ওই জায়গায় আবু লাহাব দাঁড়িয়ে বলেছিল, আয় মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কি আমাকে এই জন্যই ডেকেছো? আমার আল্লাহ পাক বলে জিবরাইল, বলে লাব্বাইক আল্লাহ লাব্বাইক, বলে আমি আল্লাহ সব সহ্য করতে পারবো, কিন্তু নবীর বেয়াদবি সহ্য করতে পারবো না। আই মুসলমান আব্বাজি আমার, নবীর বেয়াদবি আমার আল্লাহ সহ্য করতে না পেরে আল্লাহ জবাব দিয়ে দিলেন। আমার আকা মুস্তাফার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবী পড়ে শুনিয়ে দিন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়, এবং সে ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়, এবং সে ধ্বংস হয়ে গেছে। কারণটা কি ছিল হাজী সাহেব? বলে নবীর উপরে আঙ্গুল তুলেছিল বলে, নবীর উপরে আঙ্গুল তুলে বলেছিল ধ্বংস হয়ে যাক, কিন্তু পাল্টা জবাব দিয়েছেন কে? দিয়েছেন কে? আল্লাহ। আমি হাজী সাহেবকে বলেছিলাম, হাজী সাহেব সাপ দেখেছেন? সাপ? বলে হ্যাঁ দেখেছি। কিভাবে চলে? আপনারা দেখেছেন না সাপ কিভাবে চলে? বা তেড়া বেঁকা হয়ে চলে। ব্যাঙ দেখেছেন? ব্যাঙ দেখেছেন? ব্যাঙ যতবার লাফ দেয় ততবার পেশাব করে। এটা কিন্তু ব্যাঙের বৈশিষ্ট্য। আমি উনাকে বলছি, হাজী সাহেব, আমি আপনাকে সুন্দর করে দলিলও দিব, যুক্তিও দিব। বলে কি করে? বলে সাপ হ্যাঁকা বেঁকা হয়ে চলে, ব্যাঙ যতবার লাফ দেয় ততবার পেশাব করে। বলে হ্যাঁ ঠিক বলেছেন। ওই সাপ গিয়ে ব্যাঙকে গিয়ে বলেছিল, আরে তোর এত অভ্যাস কেন খারাপ রে? বলে কি অভ্যাস খারাপ? বলে তুই যতবার লাফ দেস ততবার পেশাব করিস কেন? তো ব্যাঙ উল্টিয়ে বলেছিল যে আমার নাই অভ্যাসটা খারাপ হলো, তোর অভ্যাসটা কত ভালো। বলে কেন? বলে তুই যখন চলিস তো হ্যাঁকা বাঁকা কেন, সোজা হয়ে চলতে পারিস না? সোজা হয়ে চলতে পারিস না? কিছুদিন পর ওই সাপটা যখন মারা গেল, লম্বা শট শট করে শুইয়ে রাখা হলো। ব্যাঙ লাফিয়ে লাফিয়ে এসে বলছে, হায় রে সাপ, তোকে কতবার বলেছিলাম পৃথিবীতে চলবি তো সোজা হয়ে চলবি, তো সোজা হলি তো হলি, মরার পরে হলি, সোজা হলি তো হলি, মরার পরে হলি। আই মুসলমান যারা টেহরা একা বেঁকা চলবে, একদিন সোজা হবে, আর সেই দিন সোজা হয়ে কোনো লাভ হবে না। যখন ঠোকন পড়বে তখন বলবে হ্যাঁ আলিম ওলামারা ঠিক বলেছিল। আই মুসলমান আব্বাজি আমার, ওই হাজী সাহেবকে বলেছিলাম, ও হাজী সাহেব আসহাবে কাহাফের ঘটনা মনে আছে? বলে কি ঘটনা? বলে একটা কুকুর আল্লাহর ওলির সোহবতে থাকা অবস্থায় আপনার আল্লাহ পাক ওই কুকুরটাকে কবুল করেছে। ওই কুকুরটা যদি জান্নাতি হয় আমরা জান্নাতি হব না? বলে কোন কুকুর? বলে সূরা কাহাফ খোলেন, সূরা কাহাফের আপনার 17 নম্বর তাফসীরের লাস্ট আয়াতগুলো, তাফসীরগুলো যেগুলো করা হয়েছে সেই তাফসীরের মধ্যেই এসেছে, সাতজন ওলির কাছে এক যখন বাদশা বের করে দেওয়া হলো, ওই কুকুরটা ভুগবে বলে একজন বলল মেরে দাও, একজন বলল কেটে দাও, একজন বলছে ভাগিয়ে দাও। ওই কুকুরটা বলেছিল, আল্লাহ একবার জবান দিয়ে দাও, আমি এদেরকে কতটা মহব্বত করি, আমি এদেরকে কতটা ভালোবাসি, আমি একটু জানিয়ে দেব। আল্লাহ পাক ওই কুকুরটার জবান দিয়েছিল, কুকুরটার পা সামনে হয়েছিল, আকাশের দিকে মুখ করে বলেছিল, ওগো শোনো, আমাকে তোমরা ভাগিয়ে দিও না, আমাকে তোমরা মেরে ফেলো না, আমি কুকুর হয়েছি কি তোমাদেরকে মহব্বত করি, ভালোবাসি, এই মহব্বত ভালোবাসাটা আমার আল্লাহ কবুল করেছে বলে ওলির সোহবত থেকে যদি একটা কুকুর জান্নাতে যায়, আমরা ওলির সঙ্গে মহব্বত করলে আমরাও জান্নাতে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। আই মুসলমান আব্বাজি আমার, চলুন আমি আপনাকে সুন্দর করে আরেকটা পয়েন্ট দিয়ে দেই। একবার মহব্বত দরুদে পাক পড়ি। কে কে শুনবেন হাত দেখান। মাশাআল্লাহ, সবাই শুনবে। আমি হুজুরের সামনে তারটা দুটো ছন্দ আমি আপনাকে শোনাচ্ছি, বাস্তব জীবনে উপকার পেয়েছি, ওলিদের কারাম আছে। আচ্ছা বলুন তো, ওলিদের শক্তি যদি আমার আল্লাহ দিয়ে থাকে, কোনো মোল্লা কমাতে পারবে? এ পারবে? পারবে না। মনে রাখবেন, আবু জেহেলের মাজার ছিল না, মনে রাখবেন ফেরাউনের মাজার ছিল না, মনে রাখবেন সাদ্দাতের মাজার ছিল না। আপনি মনে রাখবেন, ইয়াজিদের মাজার ছিল না। মাজারওয়ালা হয়েছে যারা, সুন্নি জামাত হয়েছে তারা। জোরে বলো, মাজারওয়ালা হয়েছে যারা, সুন্নি জামাত হয়েছে তারা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা মাজারে যাই, আমরা মাজার থেকে পাই, আর পেতেও থাকবো, এটা আমাদের আকীদা। কারণ আল্লাহর ওলিরা মরা নয়, জিন্দা, জিন্দা, জিন্দা। জোরে বলো। এবার আমার হুজুরের সামনে দুটো ছন্দ পড়ছি, এবার শুনবেন। যে আমার এই গোয়াল মাল গ্রামে আমার পীর মুর্শিদ সৈয়দ শাহ হুজুর মাসউদ মিয়া আহমদ কালিমি চিশতিউল কাদেরী যিনি উপস্থিত হয়েছেন, আপনারা খুশিতে আছেন না রেগে আছেন? এই জোরে বলো, খুশিতে আছেন। আর শুধু খুশি নয়, ভাগ্যবান তো তারাই হয় যেই গ্রামে আলে পাকের আগমন ঘটে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। সেই হুজুরকে নিয়ে আমি দুটো ছন্দ পড়ব, যেই হুজুরের ব্যাপারে অনেকজন অনেক কথা বলে থাকে। কি কথা বলে? জীবনে অনেক ব্যথা আছে বাপ, জীবনে অনেক কষ্ট আছে, অনেক কথা হজম করতে হয়েছে, তবু আমি পারোয়া করে নাই, তবুও স্টেজে বলেছি। কি জানেন? কে কি বলো কই আমি শুনবো না, কারো কথায় আমি কান দেব না। কে কি বলুক আমি শুনবো না, কারো কথায় আমি কান দেব না। হুজুর কিবলা চোখের জ্যোতি, আমারই গলার মালা, জানি শুধু একটাই আমি আমার মাসউদ মিয়ার পাগলা। জোরে বলে, জানি শুধু একটাই আমি আমার মাসউদ মিয়ার পাগলা, জানি শুধু একটাই আমি আমার মসরুর মিয়ার পাগলা, জানি শুধু একটাই আমি আমার দুলহা মিয়ার পাগলা। আমার মুর্শিদ কিবলা মদিনাওয়ালার শাখা। জোরে বলো, আমার মুর্শিদ কিবলা কার শাখা? বলে মদিনাওয়ালার শাখা। আর যে মদিনাওয়ালার শাখা হবে তার কোনো চিন্তা থাকবে? এই জোরে বলো, চিন্তা থাকবে? হাত উঠিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলি ইয়া কালিমি, দুলহা মিয়া কা দাম। আচ্ছা, হাত উঠে তো অসুবিধা হচ্ছে? হচ্ছে না। শোনেন আমার মুর্শিদের কথা। আমার মুর্শিদ কিবলা মদিনাওয়ালার শাখা, সেই শাখা পেলে পাবো মদিনাওয়ালার দেখা রে, মদিনাওয়ালার দেখা। আমার দুলহা মিয়া মদিনাওয়ালার শাখা, সেই শাখা পেলে পাবো মদিনাওয়ালার দেখা রে, মদিনাওয়ালার দেখা। মদিনাওয়ালা পেলে পাবো, জোরে বলো, মদিনাওয়ালা পেলে পাবো স্বয়ং আল্লাহ তাআলা। বুঝি শুধু একটাই আমি আমার মাসউদ মিয়ার পাগলা, বুঝি শুধু একটাই আমি আমার মুর্শিদ কিবলার পাগলা। বলছিলাম বাবা ওই আল্লাহর ওলির কথা, যেই আল্লাহর ওলির ব্যাপারে আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন। ওই হাজী সাহেব আরো একটা কটু কথা বলে, পীর টির তো কোরআনে পাওয়া যায় না। আমি বলেছিলাম ও হাজী সাহেব, নামাজও কোরআনে পাওয়া যায় না। হাজী সাহেবের চোখ বড় হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ হাজী সাহেব এটাও সত্য হবে, নামাজ কোরআনে পাওয়া যায় না, রোজা কোরআনে পাওয়া যায় না। ওই হাজী সাহেব বলেছিল, মৌলভী সাহেব এটা কোন কথা বলেন, বিদেশি জায়গায় নামাজের কথা বলা হলো, বিদেশি জায়গায় নামাজ পড়ো বলে কথা আসলো, রোজার কথা বলা হলো, আপনি কোন মৌলানা বলছেন যে কোরআনে পাওয়া যায় না? হ্যাঁ হ্যাঁ হাজী সাহেব, যেমন আপনি পীর কোরআনে পান নাই, তেমন আমি নামাজও কোরআনে পাই নাই, রোজাও কোরআনে পাই নাই। ও হাজী সাহেব, পীর ভাষাটা কোরআনে পাবেন না। কোরআনে যদি আসতে হয় আউলিয়ায় ভাষায় আসতে হবে, কোরআনে যদি আসতে হয় মুর্শিদ ভাষায় আসতে হবে। যার ব্যাপারে আল্লাহর কোরআন এলান করে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আউলিয়া পাবেন, পীর পাবেন না। বড় বড় লাইট দিয়ে যদি খোঁজেন পীর পাওয়া যাবে না। ও হাজী সাহেব, বড় বড় লাইট দিয়ে যদি নামাজ দেখেন পাবেন না, রোজা দেখেন পাবেন না। বলে কি পাবো? বলে সলাত পাবেন। আর রোজা যদি আরবি দেখতে চান আর সওম পাবেন। সওম মানে হচ্ছে রোজা, আর সলাত মানে হচ্ছে নামাজ। ভাষাটি আগে বুঝতে হবে। হাজী সাহেব মাথাটা হেলে বলতেছে, শোনেন আমি আর তর্ক করব না। আমি বলছি তর্ক আমি করছি না, তবে আপনার বয়স অনেকটাই আপনার হয়ে গিয়েছে, আপনি হজ করে আসছেন, এখনো ঈমান ও আকীদা তাজা করেন, না হলে ভবিষ্যৎ আপনার জন্য অন্ধকার হবে। উনি বলতেছেন শায়েখরা তো বলছেন, আমি বললাম কোন শায়েখ আমাদের জন্য দলিল নয়, কোন মক্কা আমাদের জন্য দলিল নয়, কোন আরব আমাদের জন্য দলিল নয়। দলিল হাদিস কোরআন যেই দিকে আমরা থাকবো সেই দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস কোরআন যেই দিকে আমরা থাকবো সেই দিকে, নাকি বাপ? না হাদিস কোরআনের বাইরে যাব না? খোদা না খাস্তা আপনাদেরকে একটা নোট দিয়ে দেই, আহলে সুন্নাত ওয়াল জামাত যতগুলো কাজ করতেছে সম্পূর্ণ দলিল ভিত্তিক, দলিল বাইরে একটাও নাই। আব্বাজি আমার, শায়ের ইসলামও চলে এসেছে, সময় হয়তো আমার শেষের দিকে, তবে দ্বিতীয় আয়াতটা পড়েছিলাম, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে নবী, আমি তোমার জিকিরকে উঁচু করেছি, বাড়িয়ে দিয়েছি। এবার আপনারা বলুন, যার জিকির আল্লাহ বাড়িয়ে দিতে পারে, কোন মোল্লা কমাতে পারে? পারে? পৃথিবীতে অনেক মোল্লা বেরিয়েছে, ওয়াহাবিরা বলছে আমরা জান্নাতি, সুন্নিরা বলছে আমরা জান্নাতি, দেওবন্দিরা বলছে আমরা জান্নাতি, লামাযহাবিরা বলছে আমরা জান্নাতি, কাদিয়ানিরা বলছে আমরা জান্নাতি, হিন্দুরা বলছে আমরা জান্নাতি, খ্রিস্টানরা বলছে আমরা জান্নাতি। সবাই জান্নাতে যেতে চায়, ঠিক কি না বাপ? সবাই জান্নাতি দাবি করছে, কিন্তু আসল জান্নাতি কে হবে আপনারা এটা জানবেন না? এই জানবেন কি জানবেন না? আব্বাজি আমার, আসল জান্নাত তো এটাই হবে। আমার আল্লাহ পাক বলছেন, পৃথিবীর জমিনে কারোর হাতে যদি এটা জোশ করে দেওয়া যায়, কারোর হাতে যদি এটা বিচার করে দেওয়া যায়, এরা নিজেরা নিজেরা ফয়সালা করে নেবে। কিন্তু না না, আমার আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলে, ফাত্তাবিউনি, যেই ব্যক্তি আমার হাবিবের ইত্তেবা করবে, নবী মুস্তাফার ইত্তেবা করবে, সেই তো জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী মুস্তাফার জিকিরকে নিয়ে, সেই নবীকে নিয়ে বড্ড বাড়াবাড়ি চলছে, চতুর্দিক থেকে বিছানোর চেষ্টা করছে। তবে মুসলমান টেনশন নাই, চিন্তা নাই, যার জন্য আমার আল্লাহ যথেষ্ট, যার জন্য আমার আল্লাহ যথেষ্ট। আমার আল্লাহ পাক জবাব দিয়েছে, নবীর সঙ্গে দুশ্মনী করে কেউ আগে বাড়তে পারেনি, নেক্সটে বাড়তেও পারবে না। যত বেশি বেশি করে করবে, তত বেশি বেশি করে রসুলের প্রতি আশিকে মুস্তাফার দেখা পাওয়া যাবে। মনে রাখবেন, জেনে রাখবেন যে আশিকে মুস্তাফা হবে যারা, নবীর দরুদ পড়বে তারা, আশিকে মুস্তাফা হবে যারা, রসুলের প্রতি সালাম জানাবে তারা, আশিকে মুস্তাফা হবে যারা, নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে তারা। ওই রসুলুল্লাহর জিকির কোথায় আপনি খুঁজবেন? আই মুসলমান আব্বাজি আমার, যদি আপনি কোরআনে যান তো রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি তৌরিতে যান তো রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি জাবুরে যান তো রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি ইনজিলে যান তো রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি আপনার কোরআনে আসেন রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি বুখারীতে যান রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি আপনার আবু দাউদে যান রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি তিরমিজি যান রসুলুল্লাহর জিকির পাবেন, যদি আপনি নিসাইতে যান রসুল।
রাসূলুল্লাহর জিকির পাবেন। শুধু তাই নয়, জমিনে যেটাই খোঁজেন, যেখানে খোঁজেন রাসূলুল্লাহর জিকির পাবেন। শুধু তাই নয়, আসমানে যাবেন সিদরাতুল মুনতাহায় রাসূলুল্লাহর জিকির পাবেন, জান্নাতের গেটে যাবেন তো আমার রাসূলুল্লাহর জিকির পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান আব্বাজি আমার, সব জায়গায় আমার রাসূলুল্লাহর জিকির রয়েছে। সময় শেষ, সময় শেষ দিকে আমি আর বক্তব্য আগে বাড়াতে পারছি না। আল্লাহ হায়াত বাকি তো মোলাকাত বাকি। বলার মাধ্যমে যদি হয় ভুল ত্রুটি, সকলের কাছে চাই ক্ষমা প্রার্থী। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।